Good morning friends, welcome to my channel Bijaya Das vlog. আজ বুধবার সকাল এখন ওই কটা বাজে, নটা সাড়ে নটা মতো বাজে। তো এই আমরা সবাই উঠে পড়েছি, মামাও উঠে পড়েছে, মামার ব্রাশ করা কমপ্লিট হয়ে গেছে। মামাম গুড মর্নিং বলো একটু। ও মামাম, ও মামাম, ও মামাম একটু গুড মর্নিং বলো। এখন হচ্ছে যে আমরা একটুখানি খাওয়া দাওয়া করবো, মেয়েকে আগে সুজি খাইয়ে দেবো, তারপর আমরাও কিছু খাওয়া দাওয়া করবো। তো আজ ব্লগটা তাহলে এখান থেকে স্টার্ট করলাম। দেখুন সারাদিন আমরা কী কী করি। এই এখন বিছানা গোছাবো, ওখানে আবার ভূতি জামা কাপড় বের করেছে সেইগুলো গোছাবো। বাইরে তো বৃষ্টি হয়েই যাচ্ছে, বোঝা যাচ্ছে কি জানি না, বৃষ্টি হচ্ছে প্রচণ্ড। এখন সাড়ে এগারোটা বাজে, এইসব ঘর গোছালাম, ঘর গুছিয়ে ঝাঁটিয়ে মুছে দিলাম। এবার হচ্ছে মেয়েকে স্নান করাতে যাব, মেয়েকে স্নান করিয়ে আমিও করব। আর ওরও আজকে আসার কথা আছে, দেখি ফোন করে, হয়তো অফিস যাবে, অফিস থেকে তারপরে আসবে। দেখি কখন আসে, ওকে ডেকে দিই ঘুম থেকে। যাই স্নানটা করে আসে তাড়াতাড়ি করে, ঘুম থেকে ডেকে ওঠে। এখন বারোটা বাজে, এখনও তো স্নান করা হয়নি। ওই সকালবেলা খাওয়া দাওয়া করলাম, এখন একটু গজা খাচ্ছি। আর ওই রান্না বান্নার জোগাড়গুলো করে দিলাম, মা এবার রান্না বসাবে। আর এবারে আমি যাবো মেয়েকে স্নান করি, আমি স্নান করবো। অনেকটাই দেরি হয়ে গেল, যাই স্নানটা করে নিই। এই যে একটুখানি মাছ ভাজা খাবো, খুব খেতে ইচ্ছে করছে। তেলাপিয়া মাছ মা এনেছিল ছোটো ছোটো বাজার থেকে। মাথা তো কেউ খায় না, তাই আমি বলেছি মাথা বাদ দিয়ে দিতে, ওইভাবে ভেজে দিয়েছে। তো এই যে আরও কিছু ভাজা হচ্ছে, এগুলো খাবো এখন বসে, খেয়ে দিয়ে স্নান করতে যাবো। পৌনে পাঁচটা মতো বাজে। আজ দুপুরবেলা তো ঘুমিয়ে পড়েছিলাম, আমি মেয়ে বোন সবাই মিলে একসাথে ঘুমিয়ে পড়েছিলাম। এই একটু আগে উঠলাম। এখন আবার দেখছি বাইরে ভীষণ বৃষ্টি হচ্ছে। ওর আজকে আসার কথা, কীভাবে আসবে জানি না। প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, মানে একটুখানি থামছে আবার বৃষ্টি আসছে, এখন আবার হচ্ছে, কখন থামে দেখি। আর এই আজকে যে জামা কাপড়গুলো কাচা হয়েছে এগুলো আবার ভাঁজ করবো এখন। এই যে এটা এখানে আছে কিছু, এগুলো সব পরিষ্কার করে রাখবো। মেয়ের দেখুন ঝুঁটি বেঁধে দিয়েছি, এই যে গরম লাগে তো সেজন্য পেছনে একটা বেঁধে দিয়েছি। যাই হোক, এবার যাই এগুলো গুছিয়ে নিই। আর একটু চা খাওয়া ভাবছি যে ভীষণ কষ্ট হচ্ছে, এত ঘুম পাচ্ছে, এখনও ঘুম পেয়ে যাচ্ছে, মানে ঘুম কাটছেই না মোটে। তো দেখি একটু চা খাই, শরীরটা ভালো লাগবে।
কি বলে
মামাম, ও মামাম, তোমার শরীরটা কি খারাপ? হ্যাঁ
শরীরটায় জ্বর এসছে ওর।
ও মামাম, তোমার শরীরটায় জ্বর এসছে? মামাম কোথায় শরীরটা খারাপ, কোন জায়গাটা খারাপ দেখাও একটু।
একটু নীল ডাউন করে দেখো, একটু নীল
একটু কেমন করে নীল ডাউন হয় দেখাও, নীল ডাউন করো একটু।
কেমন করে করো আমি জানি না। কই আবার করো, আবার করো, কই দেখি আরেকবার করো। আবার কেমন করে বলে আর করবো না, কেমন করে করে আবার একবার করো না। দেখ আমি একটা জিনিস দেবো তাহলে। নীল ডাউন।
ওরে বাবারে, ওরে বাবারে,
আসতেই হামি খেয়েছে জানিস।
পড়ে গেছো? কোথায় লেগেছে, কোথায় লেগেছে, কোথায়, কোনখানটা?
দেখাও দেখাও।
দেখলেন মেয়ের দুষ্টুমি, একটুখানি শরীরটা ঠিক হলেই এত পরিমাণ লাফালাফি করে যে তারপর আবার কিছুক্ষণ পর থেকে আবার ওর শরীরটা খারাপ হয়ে যায়। যাই হোক, তো এখন মোটামুটি অনেকটাই সুস্থ আছে, মানে কাশিটা অনেকটা কম আছে, তবে সর্দিটা বুকে জমে আছে বলে ওর কষ্ট হচ্ছে মাঝে মধ্যেই আর কি, কাশতে কাশতে মানে বমি উঠে আসছে, কিন্তু করতে তো পারছে না, ওই আর কি মানে কষ্ট পাচ্ছে। যাই হোক, এবারে ডিনার করব, আমরাও করবো, ওকেও করিয়ে দেবো ডিনার। ও এখনও আসেনি বললো, মানে প্রায় চলেই এসেছে, ওই হয়তো সাড়ে নটা দশটার মধ্যে ঢুকে যাবে বাড়িতে, এখন নটা বাজে। ও আসলে তারপরে আমরা ডিনার করব, মেয়েকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিই। আর দেখুন বিছানার চাদরটা কী অবস্থা করেছে, এই দেখুন চাদরটা পুরো ঘেঁটে কী অবস্থা করেছে। আর দেখুন জল ফেলে ফেলে পুরো মানে তোষকটা নষ্ট করে ফেলেছে। প্রতিদিন জল ফেলে, প্রতিদিন জলের বোতল পেলেই খুলে আর ফেলে দেয়, জলটা পুরোটা উল্টে দেয় বিছানার মধ্যে। যাই হোক, ওকে খাওয়াবো দুধ রুটি, যাবো এখন রুটি করবো, তারপরে খাওয়াবো। তো আজকের ব্লগটা তাহলে এটুকুই রাখলাম। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। Tata, good night.